নমস্কার। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আমাদের বৈদিক ধর্ম, যেটাকে আজ পর্যন্ত কেউ চাপা দিতে পারেনি। আজ পর্যন্ত কেউ এই বৈদিক রীতি রিচুয়ালস যা আছে, যে উপাচার, যে যজ্ঞ যা আছে, এই বিষয়গুলিকে আজ পর্যন্ত যারা কেউই ডিনাই করতে পারেনি। তারা মনে মনে হয়তো এই বিষয়টিকে ডিনাই কখনোই করতে পারেনি, কিন্তু বাইরে তারা কীভাবে যে আমাদের বৈদিক ধর্মের যে সমস্ত রিচুয়াল বা যে সমস্ত রীতি ছিল, যেগুলো আমাদের গ্রন্থে পাওয়া যায়, যেগুলো বেদশাস্ত্রেও পাওয়া যায়, সেই সমস্ত রীতি রিচুয়ালস নাকি আমাদের এই প্রত্নতাত্ত্বিক প্রমাণ হিসেবে বা পুরাতাত্ত্বিক প্রমাণ হিসেবে কোনো সাক্ষ্য নেই, কোনো প্রমাণ নেই। এখন কথা হচ্ছে, আমরা যে বৈদিক পরম্পরা সেটা যে বৌদ্ধ ধর্মের পূর্বে, এরা কি করে যে বৌদ্ধ ধর্মের যারা নববৌদ্ধ ভাইরা আছে তারা কি করে, তারা বলে যে আমাদের পূর্বে সনাতন ধর্মের কোনো প্রমাণ নেই, সনাতন হিন্দু ধর্মের কোনো প্রমাণ নেই। আর যারা র্যাশনাল আছে, যারা নিজেদেরকে যুক্তিবাদী মনে করে, কিন্তু র্যাশনাল কাকে বলে এই নিয়ে একটা ডিটেলসে ভিডিও আসবে, তার আগে আমি বলে রাখি যে আজকের যে ভিডিওটা, আজকের আপনাদের এমন একটি জিনিস দেখাবো বা যেটি দেখাতে চলেছি, যা হলো আমাদের বৈদিক রীতি বা রিচুয়ালসের সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে এই রিচুয়ালসটি যুক্ত রয়েছে। আমাদের বৈদিক অগ্নিহোত্র অর্থাৎ যজ্ঞ, যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ বলে ধরা হয়। এখন ধরা হয় বলতে আমি ধরা হয় বলছি না, এটা বেদে এবং উপনিষদের ক্ষেত্রে, শতপথ ব্রাহ্মণগণদের ক্ষেত্রে এই জিনিসগুলো, এই রিচুয়ালসগুলো রয়েছে। যারা বেদ সম্পর্কে জানেন, যারা বেদ পড়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা বেদ পড়েও মিথ্যাচার করেছেন তারাও অবশ্যই জানেন। তো এখন ব্যাপার হচ্ছে এই যে যজ্ঞর বিষয়টি, যজ্ঞের বিষয়টি, আমরা যে যজ্ঞ করতাম এর কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের পূর্বে প্রমাণ আছে। এখন হরপ্পা সভ্যতার সময়ের একটি এমন একটি চিত্র আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এই চিত্রটি ভালো করে একটু পর্যবেক্ষণ করে দেখুন, জিনিসটা ভালো করে আপনারা বুঝতে পারবেন। এটি কি? এই চিত্রে দেখা যাচ্ছে রাজস্থানের, এটি হচ্ছে রাজস্থানের কালীবঙ্কনের কিটালেভার ফায়ার পিট আল্টার, ঠিক আছে? এটি কালীবঙ্কনে পাওয়া গেছে রাজস্থানের। আচ্ছা, এটি কী বলা হচ্ছে এটাকে? ফায়ার পিট আল্টার। এটি একটি আগুন ক্রিয়ার পদ্ধতি, একটু আগুন ক্রিয়ার পদ্ধতি। এই আগুন ক্রিয়ার পদ্ধতিটি এবার জেনে নেওয়া যাক যে এটা কত বছর পুরনো রয়েছে। প্রাসঙ্গিক গবেষণা অনুযায়ী কত বছর পুরনো রয়েছে? এর বয়স হচ্ছে খ্রিস্টপূর্ব দু হাজার ছশো থেকে এক হাজার নশো পর্যন্ত। কালীবঙ্কনের যে হরপ্পার যে পিরিয়ড রয়েছে, এই পর্যায়টি এতটা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তবে এটাকে বলা হয় আলাদা রেডিও কার্বন রেটিং অনুযায়ী এটার একটা খ্রিস্টপূর্ব আঠেরোশো থেকে হুম তেইশশো খ্রিস্টপূর্ব পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা ছিল। এটিও বিভিন্ন গবেষণাপত্র থেকে কিন্তু জানা যায়। এখন এই যে বিষয়টি, এই যে এত যে খ্রিস্টপূর্বের যে সময়কালটি বলা হলো, এটা কি বৌদ্ধ ধর্মের পূর্বে? হ্যাঁ, যথার্থই, কারণ বৌদ্ধ ধর্ম তো শুরু হয় খ্রিস্টপূর্ব তোমার ওই ছয় শতকে, হুম গৌতম বুদ্ধের সময়। আর এই অভ্যুত্থানমূলক আগুনের পূজাগুলো চলছে বৌদ্ধ ধর্মের আগমনের অনেক আগে থেকে, তাই স্পষ্টভাবে এগুলো বৌদ্ধ ধর্মের পূর্বের, ঠিক আছে। এখন সমমর্যাদার যে গবেষণা ও পুরনো যে বিশ্বাস, হুম এএসআই এর দু হাজার তিন সালের খনন রিপোর্টে উল্লেখ ছিল এটা, সপ্ত সদস্যের ফায়ার আল্টার মণ্ডলী, গৃহস্থালী আল্টার ও উৎসব সভাগৃহে ফায়ার রিচুয়ালসের প্রমাণটা। এখন এই যে এখানে বলা হচ্ছে যে মণ্ডলী, হুম উৎসব সভাগৃহে, এখন উৎসব, বৈদিক যখন কোনো কিছু উৎসব হতো তখনও যজ্ঞ হতো, গৃহস্থালিতে যজ্ঞ হতো, মণ্ডলীতে যজ্ঞ হতো, সভাগৃহেও যজ্ঞ হতো। যেমন আমরা মহাভারতের যুগে দেখেছি যে অশ্বমেধ রাজসূয় যজ্ঞ চলছে যুধিষ্ঠিরের সভার মধ্যে, তো সেটাও বৈদিক যজ্ঞ। তো এই অনুযায়ী কিন্তু সময়কালও বলে বলে দেওয়া হলো। তাহলে কত সময়? বৌদ্ধ ধর্মের একদম পূর্বের সময়। হুম আবার অনেক গবেষক মনে করেন যে এই এই ফায়ার আল্টার ভারতের বৌদ্ধ পূর্বকালীন আগুন উপাসনার মানে প্রাথমিক দৃষ্টান্ত হিসেবে কাজ করেছে এবং এগুলো পরবর্তী সময়ের বৈদিক বা উপবৈদিক অগ্নিহোত্র সংস্কারগুলির ওপর প্রভাব ফেলেছে। অর্থাৎ এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে এই যে আগুন যে উপাসনা, এগুলো বেদেরই উপাসনা, কারণ বৈদিক ক্ষেত্রেই তো যজ্ঞ হতো, বৌদ্ধ ধর্মে তো যজ্ঞ হয় না, বা ন্যাশনাল কোনো কিছু নাস্তিকরা যজ্ঞ করে না। তাহলে যজ্ঞ কোথা থেকে আসছে? বেদের যুগে আসছে, বেদেই যজ্ঞ হতো। ঠিক আছে। তো এই তথ্য অনুযায়ী গবেষণার ভিত্তি, পর্যালোচনার প্রমাণসহ এই বিশ্লেষণ কিন্তু করা হয়েছে। আবার এই অনুযায়ী যে উল্লিখিত যে কথা বলা হচ্ছে, এই অনুযায়ী আবার অনেক গবেষক এটিকে কমপক্ষে পায় তেতাল্লিশশো থেকে আটচল্লিশশো বছর পুরনো এবং এটি বৌদ্ধমত ধর্মমত গড়ে ওঠার অনেক আগেই সম্মিলিত প্রাচীন ধর্মীয় আচার অনুষ্ঠানের বহিঃপ্রকাশ ছিল বলে মনে করেছেন। তাহলে প্রাচীন ধর্মীয় আচার অনুষ্ঠান বলতে কি? বৈদিক রিচুয়ালস, যেটা বৈদিক যজ্ঞ, বৈদিক যে ধর্মীয় যজ্ঞ আচার অনুষ্ঠানের সময় যজ্ঞই হতো, সেখানে যজ্ঞ যজ্ঞটাকে প্রধান হিসেবে ধরা হয়েছে। তো যাজ্ঞিক যে কর্মগুলো রয়েছে সেই যাজ্ঞিক কর্মগুলো করার যে বহিঃপ্রকাশ বা প্রভাব সেটি বৈদিক যুগে ছিল বলেই এই গবেষণামূলক এই যে কালীবঙ্কনের যে চিত্রটি আপনারা দেখছেন সেটি আপনারা কিন্তু একদম স্পষ্ট দেখতে পাচ্ছেন, একটি একটা যজ্ঞস্থল, এটি হরপ্পা সময় পাওয়া গিয়েছে। তো আপনারা জানবেন নিজেদের সংস্কৃতি সম্পর্কে, নিজেদের যে রীতি রিচুয়ালস রয়েছে, এর থেকেই জানা যায় যে বৈদিক ধর্মের যুগে যে যজ্ঞ হতো, এ থেকে এটা প্রমাণিত হয়েছে যে বৈদিক যুগ ছিল এবং বেদের যুগ ছিল, আর বৈদিক যুগে যে যজ্ঞ হতো তারও প্রমাণ পাওয়া যাচ্ছে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ।